আচ্ছা, আপনি কি আপনার বাসায় মশার উপদ্রব থেকে বাঁচার জন্য আপনার কয়েল কিংবা স্প্রে ব্যবহার করছেন? এটা আপনি অনেক ক্ষতি করছেন, আপনার আপনি সাবধান হয়ে যান, কারণ এটা আপনার ছোট বাচ্চাদের জন্য বা আপনার বৃদ্ধ বাবা মার জন্য বা আপনার জন্য এটা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। আপনার এই কয়েলের ধোঁয়া বা স্প্রে যেটাই বলেন, এটা আপনার হয়তো বা মশা মশা তাড়ায় দেয়, কিন্তু এটা আপনার একটা স্থায়ী সমস্যা করে দেয়, আপনার শ্বাসকষ্টের সমস্যা হয়, আপনার চোখ জ্বালাপোড়া করে, হ্যাঁ, এরপর আপনার আবার আবার আরো অ্যালার্জি সমস্যা হইতে পারে। তো এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আমরা আল ফারুক নিয়ে এসেছি স্মার্ট পপ-আপ মশারি, যেটা আপনার ভাঁজে এবং খোলা দুটোটাই সহজ। হ্যাঁ, ঠিক আছে, আমি আপনাকে একটা দেখাচ্ছি। আমাদের মশারিগুলো আপনার ভাঁজও সহজ, আপনার খোলা সহজ। আপনার মনে করেন আপনি বাসাতে চাইলে আপনার বাসার মেঝেতে কিংবা আপনার মনে করেন ফ্লোরে, বিছানায়, কিংবা যে কোনো ট্যুরে, যে কোনো জায়গায় আপনি চাইলে এটা নিয়ে যেতে পারেন। একদম সহজ, একদম সহজ, এটা খোলা লাগানো একদম সহজ, একদম কমফোর্টেবল। আমাদের এখানে হয়তো ভাবতে পারেন যে এটা আসলে বাজারে যাবে কিনা। আমাদের এখানে উন্নত মানের এসি নেট ব্যবহার করা হয়েছে এবং এটার যে আকৃতিটা, আকৃতি টেন্ট আকৃতির মতো, যেটা আসলে বাতাস সহজে যাতায়াত করতে পারবে। হ্যাঁ, আর এখানে দেখবেন বাজারে অনেকে সস্তা আপনার তার ইউজ করে থাকে, এগারো নম্বর বারো নম্বর তার ইউজ করে। আমরা সেখানে এটা আট নম্বর তার ইউজ করছি। আপনার এই মশারিটাকে আরো স্ট্রং এবং আরো ফ্লেক্সিবল করে তুলবে এবং, এবং এই মশা থেকে পাবেন আপনি একশো পার্সেন্ট নিরাপদ। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের নিচে দেওয়া লিঙ্কে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।